হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। গত সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার কাশীপুর উদ্যানবাটির উদ্দেশ্যে অর্থাৎ আমাদের গুরুগৃহে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। তারপর প্রথমে চলে গেলাম গঙ্গার ঘাটে, গঙ্গা মাকে প্রণাম জানালাম। আর দেখলাম অনেক দিন বাদে দাঁড় টানা নৌকো। তার সাথে দেখলাম কেউ কেউ শিবের কাছে যাবে বলে জল ভরছে, আর কিছু বাচ্চারা মানে নির্ভীকভাবে খেলছে এই দড়িটায় ঝুলে ঝুলে। তো কিছুক্ষণ সেটা দেখে ঘাটে উঠে আসছি। মানে বাচ্চাগুলোর কোনো ভয় নেই শরীরে। অ্যাকচুয়ালি একেই বলে শিশু মন, কোনো কিছুতে ভয় নেই। সব বন্ধুদের সাথে বিকালে খেলছে। বসে আসলাম ঘাট দিয়ে, দেখি কিছু মহিলারা শিবের ভজন করছে। তারপর কানসেল ফ্যাক্টরির ধার ধরে চলে গেলাম মা সর্বমঙ্গলার মন্দিরে। অ্যাকচুয়ালি কাশীপুর এই অঞ্চলটি বহু প্রাচীন সময় থেকে মানে গড়ে উঠেছে। তো সর্বমঙ্গলা মায়ের কাছে পৌঁছে দেখলাম কেউ সোমবারে যাগযজ্ঞ করছে, মাকে প্রণাম জানালাম। তারপর মন্দির চত্বরটি ঘুরলাম, ঘুরে এসে চলে গেলাম আসল উদ্দেশ্যে, মানে উদ্যানবাটির উদ্দেশ্যে। গিয়ে দেখি চত্বরে মোটামুটি প্রচুর লোক আছে, আর এত ফুল, এই অ্যালামান্ডা, এই বর্ষার ফুল পুরো ভরে আছে। আর গরুগুলোকেও মাঠে ছেড়ে দিয়েছে, তো ওরাও খেলছে, ঘাস খাচ্ছে নিজেদের মতো। এই প্রাঙ্গণে গেলে মনটা একদম অদ্ভুতভাবে ভালো হয়ে যায়। বছর দুই আগে আমি আর আমার হাজব্যান্ড এখান থেকে আমাদের দীক্ষা হয়েছিল। তারপর চলে যাচ্ছি ভেতরের দিকে। দেখুন কত গাছ, মনোরম পরিবেশ। একদিন বিকেলে মানে দীক্ষা নিয়েছেন কি নেননি সেটার থেকেও বড় কথা, একদিন এখানে ঘুরে আসবেন, মানে এটা আমার সাজেশন। তো তারপর ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করলাম। প্রায় 14 বিঘা জমি নিয়ে এই উদ্যানবাটি। এই উদ্যানেই ঠাকুর মহানির্বাণের আগে 8 মাস কাটিয়েছিলেন। এই 8 মাসে ব্যাধি যেমন প্রতিনিয়ত প্রবৃদ্ধ হয়, আবার দীর্ঘ বলিষ্ঠ শরীরকে জীর্ণ ভগ্ন করিয়া শুষ্ক কঙ্কালে পরিণত করেছিল। এই সেই মানে আম গাছ যেটা আগে দেখালাম, ও তলাতেই 1 জানুয়ারির দিন ঠাকুর কল্পতরু হয়েছিলেন। এই বাড়ির আলাদাই মাহাত্ম্য। আর এবং এখান থেকে আমি দীক্ষা গ্রহণ করতে পেরে নিজেকে মানে ধন্য বলে মনে করছি। এবং একদিনে ঘোরার জন্য অদ্ভুত রকম ভালো পরিবেশ। তো মানে আমরা তো যাই আমাদের গুরুগৃহে বলে, এবং যারা দীক্ষা নেননি তারাও মানে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের প্রবেশাধিকার আছে। সমস্ত ধর্মের মানুষরা এখানে প্রবেশ করেন।
আর কি বলবো, এই আমি ফুল নিয়েই কথা বলছিলাম, এত সুন্দর। আর অ্যালামান্ডা আমার ভীষণ পছন্দের ফুল। তারপর অ্যাকচুয়ালি সন্ধে 6:15-র জন্য ওয়েট করছিলাম, ওই সময় শুরু হবে আমাদের সন্ধ্যা আরতি এবং গান। আর এই পথ ধরেই সোজা গেলে এখানে প্রসাদ খাওয়ানো হয় যেদিন গুরু মানে মহারাজ থাকেন আর কি এখানে, তো সেদিন ভোগ হয় এই আপনার বাঁ সাইডটায়। তারপরে আর একটু এগিয়ে গেলে যে বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানে গুরু মহারাজ বসেন সকালবেলা সন্ধেবেলা, যে কদিন উনি এখানে থাকেন। ওখানে আসলে দেখা করার জন্য ওই জায়গাটা নির্ধারিত, ওখানে বসে কথা বলা যায় নির্ধারিত সময়ের মধ্যে। আজ গুরু মহারাজ ছিলেন না, মানে অর্থাৎ সোমবার ছিলেন না, তো আমরা দেখা করতে পারিনি। সন্ধেবেলা পুরোটা ঘুরে নিয়ে সন্ধেবেলা আরতি দেখার জন্য মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই বাড়িটি যেখানে মানে সঙ্গীত হবে সেই বাড়িটি দ্বিতলা, তো দোতলায় ঘরে ঠাকুর থাকতেন, আর নিচে তিনটি ঘর আছে। একটি মধ্যের ঘরটা অনেক বড় আর কি, সেখানে দীক্ষাদানের অনুষ্ঠান হয়। তারপর আমরা কটা বই কিনে নিলাম, আমার দুটো বইয়ের দরকার ছিল, বই কিনলাম। আর তারপর সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল, ওখানে আমরা কাটিয়ে সময় তারপর বাড়ি ফিরে এসেছি।